আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ সহ সকল বর্ষের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। অনার্সে নতুন করে একটি বিষয় সংযুক্ত হয়েছে, সেটি হচ্ছে প্রেজেন্টেশন বা উপস্থাপন। এটার উপর পাঁচ মার্ক বরাদ্দ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তবে সাথে অ্যাসাইনমেন্ট এবং হচ্ছে কুইজ টেস্টও রেখেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে উপস্থাপনা বা প্রেজেন্টেশন, এটি কিভাবে করতে হবে এবং এটা কিভাবে কেমনে কেমনে শুরু হবে, কিভাবে সম্পন্ন করবে একজন শিক্ষার্থী, সেটা নিয়েই এই ভিডিওতে একেবারে শেষ পর্যন্ত আলোচনা করব। সবাই সাথে থাকুন। একজন শিক্ষক ক্লাসে একটি টপিক পড়ানোর পরে সেই টপিকের উপরে তিনি হচ্ছে যথেষ্ট পরিমাণে আগে পড়াবেন। পড়ানো শেষে তিনি মূলত হচ্ছে সেই টপিকের উপরে শিক্ষার্থীদেরকে প্রিপারেশন নিয়ে এসে উপস্থাপন করতে বলবেন। শিক্ষার্থীরা সেটা হচ্ছে উপস্থাপন করবেন কিভাবে, সেটা হচ্ছে তারা ড্রেস আপের একটা ব্যাপার আছে, সেটাতে তারা হচ্ছে নিজেদেরকে তৈরি করবে। ছেলেরা শার্ট পরবে, প্যান্ট পরবে এবং ফর্মাল ড্রেসে আসার চেষ্টা করবে। আর লাইক এই যে সাদা শার্ট, ব্লেজার হলে ভালো হয় শীতের মৌসুমে, এবং হচ্ছে সবসময় একটু চুল পরিপাটি থাকতে হবে, শেভ করা থাকতে হবে ছেলেদের, থাকলে ভালো। অথবা ছেলেদের জন্য বিকল্প হচ্ছে পাঞ্জাবিও ছেলেরা পরতে পারবে। অন্যদিকে মেয়েদের জন্য হচ্ছে সেখানে শাড়ি পরতে হবে। শাড়ি পরেই তাদেরকে হচ্ছে নর্মালি এই প্রেজেন্টেশনের প্রিপারেশনগুলো তাদেরকে নিতে হয়। নিয়ে শুধু প্রেজেন্টেশনের প্রিপারেশন শুধু সাজগোজ করলে হবে না, তাদেরকে ওই প্রেজেন্টেশনের জন্য বাসায় আগে ওই টপিকের উপর পড়তে হবে। এক একজন স্টুডেন্টকে এক এক ধরনের টপিক দেওয়া হবে, সেই টপিকগুলোকে তারা বাসায় পড়বে, পড়ে প্রত্যেকে আলাদা আলাদা প্রিপারেশন গ্রহণ করবে এবং সেই প্রিপারেশন নিয়ে কেউ স্লাইডে অথবা কেউ মৌখিকভাবে বা কেউ ম্যানুয়ালি প্রিপারেশন গ্রহণ করে, অথবা কেউ এরকম অ্যাসাইনমেন্টের মতো লিখে কেউ নিয়ে আসতে পারবে। হ্যাঁ, লিখে তারপরে হচ্ছে তারা সেই টপিকের উপর হচ্ছে তারা উপস্থাপন করবে। ডিজিটাল বোর্ড থাকলে সেখানে, অথবা প্রজেক্টর থাকলে প্রজেক্টরে, অথবা যে যে যেভাবে হচ্ছে প্রেজেন্টেশন দিতে অভ্যস্ত বা কমফোর্ট ফিল করবে সেভাবে সে প্রেজেন্টেশন উপস্থাপন করবে। আর এভাবে প্রেজেন্টেশন উপস্থাপন করার পর শিক্ষক ক্লাসরুমে উপস্থিত থেকে কে কেমন প্রেজেন্টেশন দিয়েছে, কিভাবে বলেছে, কেমন বলেছে, তা কার পোশাক আশাক পরিপাটি, কার উচ্চারণ মার্জিত, কে বিষয়টাকে খুব সুন্দর করে বিশ্লেষণ করেছে, কার জ্ঞানের গভীরতা কতটুকু, কতটুকু সে জানে, এটার উপর জাজমেন্ট করে শিক্ষক একটা নাম্বার হচ্ছে প্রদান করবে শিক্ষার্থীকে। এবং এই নাম্বার অ্যাসাইনমেন্ট অথবা হচ্ছে কুইজ টেস্ট অথবা শুধুমাত্র প্রেজেন্টেশন অথবা শুধুমাত্র অ্যাসাইনমেন্ট অথবা তিনটার সমন্বয়ে শিক্ষক যে নাম্বারটা প্রেরণ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাটেন্ডেন্স সহ এবং ইনকোর্স নাম্বার সহ, সেটা এটার সাথে যুক্ত হবে। তার এভাবেই হচ্ছে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা পড়ছি তাদেরকে প্রেজেন্টেশনের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এছাড়া যারা অনার্স প্রথম চতুর্থ বর্ষে পড়ছে তাদের হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ শেষে তাদের একটা ভাইভা অনুষ্ঠিত হয়। সেই ভাইভার জন্য কিন্তু তাদেরকে ঠিক একইভাবে প্রিপারেশন গ্রহণ করতে হয়, তবে সেখানে প্রেজেন্টেশন না করে ভাইভা দিতে হয়। আর পোশাকের যে ব্যাপারটা বা ডেকোরামের যে ব্যাপারটা সেটা সেমই থাকে অনেকটা। তো মেয়েদের জন্য হচ্ছে সহজ কথায় শাড়ি পরতে হবে, সাজগোজ যাই করুক শাড়ি পরেই আসতে হবে। আর ছেলেদের জন্য হচ্ছে পাঞ্জাবি অথবা ফর্মাল ড্রেস, মানে এই মুহূর্তে আমি যে ড্রেসে পরে বসে আছি সেটাই, এরকম ড্রেসেই ছেলেদেরকে হচ্ছে প্রস্তুত থাকতে হবে প্রেজেন্টেশনের জন্য। তো যারা যারা হচ্ছে আমার ভিডিওটি দেখেছেন সবাই ভিডিওতে একটা লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন এবং বাংলাদেশের ইতিহাস, আইসিটি সহ অনার্সের যে কোনো সাবজেক্টের ক্লাস ভিডিও আপনারা হচ্ছে আমার এই চ্যানেলের প্লেলিস্টে গেলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।